আমি হালিমা, আমার গ্রাম ডুবেল, আমার ইউনিয়ন মগর, আমার থানা নলছিটি। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আমি অনেক দিন যাবতই আমি প্রজেক্টের সাথে আছি। হঠাৎ করে মানে আমার প্রজেক্ট 18 সালে শেষ হয়ে গেছে। 18 সালে শেষ হয়ে যাবার পর তারপর বিগত আমি প্রায় 2 বছরই অফিসে যাওয়া আসা করছি কিষানি হিসাবে। এসএসবি প্রকল্প আসার সাথে সাথে আমার ইশরাত জাহান মিলি ছাড়ে সে আমারে বলে যে হালিমা এরকম মানে এসএসবি প্রকল্প আসছে, এই প্রকল্পে আপনি ঢুকে যান। মার্কেটিং স্যার রফিক স্যারে তার সাথে আমার সাথে দেখা হয়। দেখা হওয়ার পর তারপর ইশরাত জাহান মিলি স্যারে সে বলে হালিমা পিঠা তো অনেকেই আমাদের খাওয়াইলেন, তাহলে আপনি কিছু পিঠা হালকা পাতলা আমাদের বিপণন অধিদপ্তরের সাথে আপনি যোগাযোগ করেন, আপনারা ট্রেনিং দেবেন, আপনি আরও বিক্রি করতে পারবেন না, আমাদের কাছে বিক্রি করা শুরু করে দেন। তারপর আমার সেই আগে আমি ওই কৃষি অফিসের অনেক পিঠা খাওয়াইছি স্যার, কোনো সময় আমাদের মানে এরকম আমারে মানে পিঠা বিক্রি করার মতো এরকম মন মানসিকতা এবং এগিয়ে যাওয়ার মতো সাহস কোনো সময় আমি পাই নাই। এসএসবি প্রকল্প আসার সাথে সাথে আল্লাহর হুকুম মতো আমি এই পিঠা মানে তৈরি করে হালকা হালকা বিক্রি করা শুরু করে দিলাম। মার্কেটিং স্যার রফিক স্যারে আসলো, রফিক স্যারের সাথে দেখা হওয়ার পর আমার ট্রেনিংয়ে দিল প্রসেসিংয়ে, ফুড প্রসেসিংয়ে ট্রেনিংয়ে দেওয়ার পর আমি পিঠার সাথে সাথে আমি আচার, জ্যামজেলি আচার আমি বিক্রি করতে আসি। ঝালকাঠি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মানে সাথে আমার মানে একটা চুক্তিবদ্ধ হয়েছে, সে বছরে আমার কাছ থেকে 12 থেকে 13 হাজার টাকার পিঠা নেবে। তারপর আমার ডিসি অফিসের সাথে আমার সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তারা 6 মাসে আমার কাছ থেকে প্রায় 10,000 টাকার পিঠা নেবে। আমি আল্লাহর হুকুম মতো এই কিছুদিন আগেও ডিসি অফিসের সামনে আমাদের ফলমেলা হয়েছে, ফলমেলায় আমি প্রায় 8 থেকে 10 হাজার টাকার পিঠা, জ্যাম জেলি আচার বিক্রি করছি। ইশরাত জাহান মিলি স্যারে আমার আগাই দিয়েছে। তার পাশাপাশি এসএসবি প্রকল্প এবং বিপণন অধিদপ্তর আমার অনেক সহায়তা করছে স্যার। বিপণন অধিদপ্তর যদি সহায়তা না করতে আমি এত দূর আগাই যাইতে পারতাম না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি বিপণন অধিদপ্তর এবং এসএসবি প্রকল্প এবং আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার, এই তিনোটা স্যার আমার অনেক এখনও সহায়তা করে এবং আমি যতদিন বাঁচবো তারা বলছে তারা সহায়তা করবে। এবং বিপণন অধিদপ্তর স্যার এটাও বলছে যে হালিমা আপনি ব্যবসা প্রতিষ্ঠান খোলার মানে করেন, আর সার্বিক সহযোগিতা তারা করবে। আল্লাহ এসএসবি প্রকল্পকে আমাদের মাঝে আনিয়ে দিয়েছে বিদায় আমি এতটা আগাই যাওয়ার মানে করতে পারছি, আগাই যেতে পারছি। তাকে আমি এসএসবি প্রকল্পকে অনেক অনেক ধন্যবাদ।